নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওটা কী করে দেখতে পাবে বলো তো। বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল থেকে একদম সূর্য উদয় থেকে সবার প্রথমে তো জানোই কী কাজ আছে, সেটা হচ্ছে বিছানা ওঠানো। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা।
রান্না হচ্ছে বাঁধাকপি ঘন্ট। দেখতে পাচ্ছ অনেক দিন বাদেই কিন্তু নিচে রান্না করছি। এখন তো সেরকম আর রান্নাই করা হয় না, কারণ যেহেতু চিকেনটা বন্ধ হয়ে গেছে তো অনেক রান্নাই বন্ধ যায় না। তার আগে সয়াবিন করেছিলাম, সেটাও শেয়ার করেছি। তোমরা তো জানো যে আমি রান্না করি না, খুবই কম, খুবই কম। তো যাই হোক, আজকে একটু করলাম আবার। তো এটা হতে প্রচুর টাইম লাগবে, এটা মজতে ভাজতে মানে প্রচুর। তো ওটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এই যে চলে আসছে পুপনের মাছ আর এদিকে ভাতটা। ভাত মাছের ঝোলের মধ্যে সব সবজি দিয়ে, বলতে পারো শাক দিয়ে মাছ ঢাকা যেরকম একটা ব্যাপার সেরকমই হয়ে গেল আর কি। পালং শাক, মাছ, যার মানে সবজি যা আছে সমস্ত কিছু দিয়েছি, শুধু বেগুনটা দিইনি, কারণ যেটা আমি পছন্দ করি না সেটা আমার ছেলেকেও দিই না, যেটা আমার স্যুট করছে না সেটা ওকেও দিচ্ছে না। আমি ভাবছি যে হ্যাঁ ওরও হতে পারে, তো তার জন্যই অনেকেই খাওয়াতে পারো, খাওয়ায় বেগুন, কিন্তু আমি এখনও পর্যন্ত পুপনকে বেগুনটা খাওয়াইনি। এটা একটা দারুণ ব্যাপার কিন্তু বলতে পারো না, কিন্তু বেগুনও কত গুণ আছে না, সেটা হচ্ছে না। তো যাই হোক, আর এই যে দেখো আমি তো কাজ করি এদিকে, তার নিচে দেখতে পাচ্ছ পুপুন আমার এখানে সব সময় খেলা খেলি এটা ওটা। তোমরা তো ধরো ক্যামেরাটা উপর দিকে থাকে দেখে নাও, আর পুপুন কিন্তু এখানে বসে বসে এটা ওটা কাজ চলতেই থাকবে, আর আমাকে নাইটি ধরে টানতে থাকবে। এই হচ্ছে মায়ার বাঁধন বলতে পারো না, নারী ছেঁড়া টান আর কি এটাকে বলে। তো এদিকে দেখতে পাচ্ছ কিন্তু সব সবজি দিলাম, এটাতে আছে কোয়াশ, পেঁপে, আলু, মিষ্টি কুমড়া, তারপরে আছে হচ্ছে পালং শাকটা একদম অল্প দিয়েছি, বেশি দিইনি, এতটাও দেওয়া ঠিক নয়। আর এখন তো পালং শাকের সিজন, বলো না দিলে কি আর ভালো লাগে। আর এদিকে ভাত হচ্ছে, এদিকে মাছের ঝোল হচ্ছে, মানে জোর কদমে রান্নাবান্না চলছে আর কি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো।